আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন। আমাদের চূড়ান্ত সাজেশনের প্রথম ক্লাস এটি। যেহেতু IBA প্রশ্ন করবে, তাই আমাদের এই সাজেশনটি সাজানো হয়েছে IBA প্রশ্ন প্যাটার্ন অনুসারে। অবশ্যই আপনাকে গতানুগতিক একটু ডিপলি পড়তে হবে। আমরা তাই বিসিএস এবং পিএসসি অন্যান্য পরীক্ষার প্রশ্নগুলোকে প্রাধান্য দিয়ে আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সাজিয়েছি। যেহেতু পরীক্ষার খুব বেশি সময় নেই, তাই আমরা এই স্বল্প সময়ে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান চূড়ান্ত সাজেশনটি আপনাদের মাঝে খুব শীঘ্রই দিয়ে দিব। আপনাকে সম্পূর্ণ সাজেশনটি যদি কমপ্লিট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনি ইনশাআল্লাহ অফিস সহায়ক পদটিতে সাফল্য অর্জন করতে পারবেন। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতাকে? বিখ্যাত গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? আমার পথ গ্রন্থটি কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। কোনটি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ নয়? কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ নয় এখানে সোনার তরী, এটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। নিম্নের কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাদ বাণী পাঠিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর ধূমকেতু পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে তিনি আশীর্বাদ বাণী পাঠিয়েছিলেন। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? বিষের বাঁশি কাব্যটি কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক বহন করে। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? এখানে দামাল ছেলে বলতে কামাল পাশাকে বোঝানো হয়েছে। কাজী নজরুল ইসলামের মোট ৫টি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করে। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? প্রথম বাজেয়াপ্ত হয় যুগবাণী।
গ্রন্থটি। বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতাটি প্রথম প্রকাশিত হয় 1922 সালে। এখানে অপশনের সঠিক উত্তরটি নেই, এটি 40তম বিসিএস এর প্রশ্ন, সঠিক উত্তর হবে 1922 সালে। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা প্রলয় উল্লাস। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাপাহাড়কে স্মরণ করেছেন কেন? কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালা পাহাড়কে স্মরণ করেছেন প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? কাজী নজরুল ইসলামের রচনা নয়, এখানে বালুচর, এটি কাজী নজরুল ইসলামের রচনা নয়। বালুচর রচনা করেন জসীমউদ্দীন। তার একটি অসাধারণ কাব্যগ্রন্থ হল বালুচর। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কাজী নজরুল ইসলাম তিনি মোট তিনটি উপন্যাস রচনা করেন, তার মধ্যে কুহেলিকা একটি উপন্যাস। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? কাজী নজরুল ইসলামের রচিত গল্প পদ্মগোখরা। বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? বিদ্রোহী কবিতা এটি অগ্নিবীণা কাব্যের অন্তর্গত একটি কবিতা। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা হল ধূমকেতু। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্গত। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলামের উপন্যাস মৃত্যু ক্ষুধা। কাজী নজরুল ইসলামের কোন কবিতা রচনার জন্য কারাবরণ করতে হয়? কাজী নজরুল ইসলামকে আনন্দময়ী আগমনে কবিতাটি রচনার জন্য কারাবরণ করতে হয়েছিল। ফণিমনসা কাব্যের রচয়িতাকে? ফণিমনসা কাব্যের রচয়িতা কাজী নজরুল ইসলাম। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চিতা হল কাজী নজরুল ইসলামের কাব্য সংকলন। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা বাউন্ডুলের আত্মকাহিনী।
নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ ব্যথার দান। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ এখানে রাঙা জবা, এটি কাজী নজরুল ইসলাম রচনা করেন। জসীমউদ্দীনের রচনা কোনটি? জসীমউদ্দীনের রচনা যাদের দেখেছি, এটি রচনা করেন জসীমউদ্দীন। জসীমউদ্দীনের অনবদ্য একটি স্মৃতিচারণমূলক গ্রন্থ যাদের দেখেছি, এটি 1951 সালে প্রকাশিত হয়। কোনটি জসীমউদ্দীনের রচনা? এখানে ঠাকুর বাড়ির আঙিনায়, এটি জসীমউদ্দীনের একটি রচনা। কোনটি জসীমউদ্দীনের নাটক? বেদের মেয়ে, এটি জসীমউদ্দীনের একটি বিখ্যাত নাটক। কোন কাব্যটি পল্লীকবি জসীমউদ্দীনের রচিত? এখানে রাখালি কাব্যটি রচনা করেন জসীমউদ্দীন। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন কোন কবি? তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন জসীমউদ্দীন। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? জসীমউদ্দীনের কবর কবিতা প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। মা যে জননী কান্দে কোন ধরনের রচনা? মা যে জননী কান্দে এটি হলো একটি কাব্য। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্য হল রাখালি। কবি জসীমউদ্দীনের জীবনকাল কোনটি? কবি জসীমউদ্দীনের জীবনকাল 1903 থেকে 1976 সাল। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমৃতাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? এটি মূলত অক্ষরবৃত্ত ছন্দের নবরূপায়ণ। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? প্রথম প্রকাশিত হয় 1861 সালে। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় বেতাল পঞ্চবিংশতি, এটি রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বাংলা সাহিত্যের সনেটের রচনার প্রবর্তক কে? বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? চতুর্দশপদী কবিতা রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা, বীরাঙ্গনা হলো একটি পত্রকাব্য। বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক ছিলেন, বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রদীপ নিবিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? প্রদীপ নিবিয়া গেল এ বিখ্যাত বর্ণনা বঙ্কিমচন্দ্রের কপাল কুণ্ডলার উপন্যাসের। নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? সীতারাম উপন্যাসে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কুন্দ নন্দিনী। আনন্দমঠ উপন্যাসের লেখককে? আনন্দমঠ উপন্যাসটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কোন লেখক? কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাম্যগ্রন্থের রচয়িতাকে? সাম্যগ্রন্থ রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুইটি চরিত্রের নাম কি? কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুইটি চরিত্র হল গোবিন্দলাল ও রোহিণী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত রোমান্সধর্মী উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত রোমান্সধর্মী উপন্যাস হল কপালকুণ্ডলা। বাংলা সাহিত্যের প্রথম শিল্পসম্মত উপন্যাস রচয়িতাকে? বাংলা সাহিত্যের প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্য সম্রাট নামে খ্যাত প্রথম বাংলা লেখক কে? সাহিত্য সম্রাট নামে খ্যাত বাংলা লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন কে? কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
তিলোত্তমা কোন উপন্যাসের প্রধান চরিত্র? তিলোত্তমা এটি হলো দুর্গেশ নন্দিনী উপন্যাসের প্রধান চরিত্র। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস কোনটি? বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস হল দুর্গেশ নন্দিনী। রচনার শিল্পগুণ প্রবন্ধটি কার লেখা? রচনার শিল্পগুণ প্রবন্ধটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র রচনা করেননি? এখানে দেবদাস উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেননি। মীর মশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? মীর মোশাররফ হোসেনের গোজীবন গ্রন্থের উপজীব্য বিষয় হল হিন্দু মুসলমানের বিরোধ। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু হল একটি উপন্যাস। এটা মূলত ইতিহাস আশ্রিত একটি উপন্যাস, এটিও সঠিক উত্তর হতো, কারণ এটিও ইতিহাস নিয়ে রচিত। মীর মশাররফ হোসেন রচিত গ্রন্থ কোনটি? মীর মশাররফ হোসেন রচিত গ্রন্থ গাজী মিয়ার বস্তানি। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, এই উক্তিটি কার? মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি মীর মশাররফ হোসেনের। মীর মশাররফ হোসেনের নাটক কোনটি? মীর মশাররফ হোসেন কর্তৃক রচিত নাটক হল বেহুলা গীতাভিনয়। নিচের কোনটি মীর মশাররফ হোসেনের জন্ম মৃত্যু সাল? মীর মশাররফ হোসেন তিনি জন্মগ্রহণ করেন 1847 সালে এবং মৃত্যুবরণ করেন 1911 সালে। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসিকের নাম হচ্ছে মীর মশাররফ হোসেন। বিষাদ সিন্ধু কার রচনা? বিষাদ সিন্ধু রচনা করেন মীর মশাররফ হোসেন। কবি কায়কোবাদের প্রকৃত নাম কি? কবি কায়কোবাদের প্রকৃত নাম কাজেম আল কুরাইশি। নিচের কোনটি উপন্যাস নয়? মহাশ্মশান এটি উপন্যাস নয়। মহাশ্মশান মহাকাব্যের রচয়িতা কে? মহাশ্মশান মহাকাব্যের রচয়িতা কায়কোবাদ। কবি কায়কোবাদের আসল নাম কি? কবি কায়কোবাদের আসল নাম কাজেম আল কুরেশি। শিব মন্দির কাব্যগ্রন্থের রচয়িতা কে? শিব মন্দির কাব্যগ্রন্থের রচয়িতা কায়কোবাদ। কবি কায়কোবাদের সঠিক জন্মসন কোনটি? কবি কায়কোবাদের সঠিক জন্মসন 1857। কায়কোবাদ কর্তৃক রচিত গ্রন্থ কোনটি? কায়কোবাদ রচিত গ্রন্থ হল এখানে অশ্রুমালা, মহাশ্মশান, অমীয়ধারা, উপরে সবগুলো রচনা করেন কবি কায়কোবাদ। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ বিরহ বিলাপ। কায়কোবাদের রচনা নয় কোনটি? কায়কোবাদের রচনা নয় চিন্তা তরঙ্গিনী, এটি কায়কোবাদের রচনা নয়। কোন বিষয়ের উপর ভিত্তি করে মহাশ্মশান কাব্যটি রচিত? পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত হয় মহাশ্মশান কাব্যটি। অশ্রুমালার কবিকে? অশ্রুমালার কবি বলা হয় কায়কোবাদকে। নিচের কোনটি কায়কোবাদের রচিত মহাকাব্য? কায়কোবাদের রচিত মহাকাব্য মহাশ্মশান। নিচের কোন কাব্যগ্রন্থটি কায়কোবাদের রচনা? অমীয় ধারা কাব্যগ্রন্থটি রচনা করেন কায়কোবাদ। আজান শব্দটি কবিতাটি কার রচিত? আজান কবিতাটি রচনা করেন কবি কায়কোবাদ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত উপন্যাস কোনটি? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত উপন্যাস পদ্মরাগ। সুলতানার স্বপ্ন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত একটি উপন্যাস। বেগম রোকেয়ার জন্ম কোন জেলায়? বেগম রোকেয়ার জন্ম রংপুরে। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকাকে? বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা হলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ হল অবরোধ বাসিনী। চাষার চক্ষু রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত? চাষার চক্ষু গ্রন্থটি রোকেয়া রচনাবলী থেকে সংকলিত। সুলতানার স্বপ্ন গ্রন্থটির রচয়িতাকে? সুলতানার স্বপ্ন গ্রন্থটির রচয়িতা বেগম রোকেয়া। অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতাকে? অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতা বেগম রোকেয়া।
ধান্যতার বসুন্ধরা যার এই বাণীটি নিচের কোন রচনায় উদ্ধৃত হয়েছে? ধান্যতার বসুন্ধরা যার এই বাণীটি চাষার চক্ষু রচনায় উদ্ধৃত হয়েছে। পদ্মরাগ উপন্যাসটির রচয়িতাকে? পদ্মরাগ উপন্যাসটির রচয়িতা বেগম রোকেয়া। নিচের কোনটি শরৎ সাহিত্যের চরিত্র নয়? শরৎ সাহিত্যের চরিত্র নয় এখানে সুরবালা। নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস? শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস হল পথের দাবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়। পল্লী সমাজ উপন্যাসের লেখককে? পল্লী সমাজ উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেনা পাওনা উপন্যাসটির রচয়িতাকে? দেনা পাওনা উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপরাজেয় কথাশিল্পী হলেন, অপরাজেয় কথাশিল্পী বলা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পের প্রধান চরিত্রকে? শরৎচন্দ্রের মহেশ গল্পের প্রধান চরিত্র গফুর। বিখ্যাত প্রবন্ধ তরুণের বিদ্রোহ এর প্রাবন্ধিকের নাম কি? তরুণের বিদ্রোহ এর প্রাবন্ধিক হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? শরৎচন্দ্রের প্রথম উপন্যাস হল বড় দিদি। নিচের কোনটি শরৎচন্দ্রের রচিত উপন্যাস? শরৎচন্দ্রের রচিত উপন্যাস হল গৃহদাহ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বইটি লিখেছেন? এখানে চরিত্রহীন এটি রচনা করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বৈকুণ্ঠের উইল গ্রন্থের রচয়িতাকে? বৈকুণ্ঠের উইল এটি রচনা করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্রের ছোট গল্প একটি, শরৎচন্দ্রের ছোট গল্প একটি, এখানে মহেশ হলো তার একটি বিখ্যাত ছোট গল্প। শরৎচন্দ্রের রচনা কোনটি? এখানে শরৎচন্দ্রের রচনা হলো দেবদাস।
শ্রীকান্ত উপন্যাসটি কয়টি খণ্ডে রচিত? শ্রীকান্ত উপন্যাসটি 4টি খণ্ডে রচিত। কুসুম কুমারী দেবী কোন জেলায় জন্মগ্রহণ করেন? কুসুম কুমারী দেবী তিনি জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়। বনলতা সেন কবিতাটি রচনা করেন কে? বনলতা সেন কবিতাটি রচনা করেন জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশের মায়ের নাম কি? কবি জীবনানন্দ দাশের মায়ের নাম কুসুম কুমারী দাশ। ধানসিঁড়ি কিসের নাম? ধানসিঁড়ি হল একটি নদীর নাম। জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেছেন কে? জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেছেন বুদ্ধদেব বসু। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয় নিজ বাসভূমে। বাকি তিনটি তথা জরাপালক, সাতটি তারার তিমির, মহাপৃথিবী এই তিনটি রচনা করেন জীবনানন্দ দাশ। আর মনে রাখবেন, নিজ বাসভূমে এটি রচনা করেন শামসুর রহমান। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ মহাপৃথিবী। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় কবিতার চরণে কবি কোন রূপসার কথা বলেছেন? কবি এখানে গ্রাম বাংলার নদীর কথা তুলে ধরেছেন। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, এটি কার লেখা? এটি রচনা করেন জীবনানন্দ দাশ। নির্জনতম কবি বলে পরিচিত কে? নির্জনতম কবি বলে পরিচিত জীবনানন্দ দাশ। মাল্যবান উপন্যাসের রচয়িতাকে? মাল্যবান উপন্যাসের রচয়িতা জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ বাংলাদেশকে কিসের দেশ বলেছেন? জীবনানন্দ দাশ বাংলাদেশকে নবান্নের দেশ বলেছেন। রূপসী বাংলার কবি বলা হয় কাকে? রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে কবিতাংশটুকু কার লেখা? কবিতাংশটুকু রচনা করেন জীবনানন্দ দাশ।
জীবনানন্দ দাশের প্রথম কাব্য কোনটি? জীবনানন্দ দাশের প্রথম কাব্য জরাপালক। নিচের কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ? সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ হল ইতল বিতল। একাত্তরের ডায়েরি কার রচনা? একাত্তরের ডায়েরি রচনা করেন সুফিয়া কামাল। কোন লেখক জননী সাহসিকা বলে পরিচিত? জননী সাহসিকা বলে পরিচিত সুফিয়া কামাল। ঘুম থেকে জেগে বৈশাখী ঝড়ে কুড়িয়েছি ঝরা আম, এ লাইনটি লেখক বা কবিকে? এ লাইনটির কবি হলেন বেগম সুফিয়া কামাল। বেগম সুফিয়া কামালের জন্মস্থান কোথায়? বেগম সুফিয়া কামালের জন্মস্থান বরিশাল। কবি সুফিয়া কামালের গ্রন্থ কোনটি? সুফিয়া কামালের রচিত গ্রন্থ হল মায়া কাজল। সুফিয়া কামালের কবিতা কোনটি? সুফিয়া কামালের কবিতা হল তাহারেই পড়ে মনে। হে কবি নীরব কেন, ফাল্গুন যে এসেছে ধরায়, বসন্তে ভরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? রচনা করেন বেগম সুফিয়া কামাল। বেগম সুফিয়া কামাল কোন ধরনের কবি? বেগম সুফিয়া কামাল তিনি একজন গীতি কবি। বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবিকে? বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি বেগম সুফিয়া কামাল। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের চূড়ান্ত সাজেশনের প্রথম ক্লাস। আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝে বাংলা, ইংরেজি, গণিত এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান সহ সম্পূর্ণ সিলেবাসের আলোকে তথা আপনাদের পরীক্ষার জন্য যা যা দরকার তাই নিয়ে আমরা শুক্রবারের আগেই সম্পূর্ণ সাজেশনটি শেষ করব ইনশাআল্লাহ। আপনার সফলতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।